সাধুনগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফুসফুস। বেশ্যা তো ছিল খাসমাল তোদের রাতের রানী, দিনের বেলাও ভ্রু কুসকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের অচিরে আসবে তোদের বেলা। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের বেলায় চিনো না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরে হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কুলে, ভদ্র দেবর সুযোগ খুঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার যত রোষ। মোল্লা সাহেব নায়েবেরে রাসুল ফতুয়া ঝাড়িল কয়, মোল্লা সাহেব নায়েবেরে রাসুল ফতুয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকা নয়। শুধায় আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝুলিয়ে তুমি বেটা নির্বোধ। বেশ্যার তবু আছে পাপ বোধ, নিজেকে সে ভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছে খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদে আসে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসা নারী, পুরুষেরা পুরুষরা সব সৎ, জানি মোল্লা খুলবেন নামক চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবই আবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্য আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা, আসবে তিনি আবার তোদের বিদায় নেবার পালা।